বন্ধুরা, রোস্ট রান্না কিন্তু একদম ডান হয়ে গেছে। আর কে কে খাবেন চলে আসেন আমার বাসায়। আর আমি কিন্তু একদম ঘরোয়া মশলা দিয়ে রোস্টটা কিভাবে রান্না করে নিয়েছি আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আমার প্রিয় বন্ধুরা যারা সবসময় আমার ভিডিও দেখে তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, এবং ভিডিও দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমার ভিডিও বানানোর উৎসাহ জাগায়, এটার জন্য রইল সবার জন্য মন থেকে অফুরন্ত ভালোবাসা। সবাই রেসিপিটি ফুল দেখবেন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কিভাবে আমি ঘরোয়াভাবে রোস্টটা তৈরি করেছি অবশ্যই দেখে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে থাকছে মুরগি, আর এখানে কিন্তু আমি দুইটা মুরগি নিয়ে নিয়েছি, আর এক পিস মুরগি বেশি আছে, আর একটা মুরগির একটা রান নিয়েছি। এখানে 9 টুকরা মুরগি নিয়েছি, আমি রোস্ট করব। আর কেটে দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর রোস্ট রান্না করার জন্য আমি ঘরোয়াভাবে যে মশলাটা তৈরি করি, এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, আর নিয়েছি বাদাম, আর নিয়েছি কিশমিশ। এটা দিয়েই আজকে আমি রান্না করব। আর আমি কিন্তু টক দইটাও হাতে বানিয়ে নেব। আর ঘরোয়া মশলা দিয়েই কিন্তু আমি সবসময় রোস্টটা তৈরি করে থাকি। আমার প্রিয় বন্ধুরা খুব সুন্দর করে রোস্ট রান্না করতে পারে, তাদের কাছে আমি কিছু না, চুনাপুটি, কিন্তু আমি কিভাবে রান্না করি বন্ধুরা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। রোস্টটা রান্না করার জন্য আমি দিয়ে দিলাম একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মেখে নেব, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর দেখা যাবে। আমার কাছে একটু হলুদ হলুদ কালার হইলে ভালো লাগে দেখতে। অনেকে আছে হলুদ ব্যবহার করে না, কিন্তু আমি একটু হলুদ ব্যবহার করি ভাজির সময়। এই যে দেখুন, সামান্য একটু হলুদ নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর এভাবে মেখে ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে। যে অনেকে অনেক রকমই রান্না করে, আমি আমার দিদি ভাই, দাদা ভাই, বন্ধুদের, দিদিদের সবাই ভিডিও দেখি, খুব খুব ভালো লাগে। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে নেই, তার কারণ আমি কম্পিউটার দিয়ে দেখি এবং দুইটা তিনটা মোবাইল দিয়ে দেখি, একদম ফুল ওয়াশ করে নেই। আর অ্যাডভার্টাইজ সহ কিন্তু আমি দেখে নেই বন্ধুরা। যদি কোনো দেখার অপশন থাকে ইউটিউব থেকে, তাহলে বন্ধুরা দেখে নিতে পারেন যে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। এদিকে দেখুন, সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে আমি সব কিছু একসাথে দিয়ে দেবো। সবগুলো একসাথে দিয়ে দিয়েছি বন্ধুরা। একটু সাবধানে ভাজতে হবে যাতে তেলটা ছিটে না আসে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর আমি কিন্তু বেশি একটা ভাজবো না, হালকা করে ভেজে নেবো বন্ধুরা। বেশি ভাজলে তাহলে শক্ত হয়ে যাবে। বন্ধুরা, এখানে কিন্তু আমি 1 কেজি ওজনের মুরগি নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু সবসময় রান্নার সময় ভয়েস দিয়ে দিই। আর 1 কেজি ওজনের মুরগির রোস্ট কিন্তু খেতে কিন্তু একটু শক্ত শক্ত হয়, দারুণ লাগে। এই যে দেখুন, আমি সবগুলো উল্টে পাল্টে দিয়েছি।
বন্ধুরা, আমি কিন্তু রোস্টটা সবসময় ঝাল ঝাল করি। এখানে আমি কয়েকটা মরিচ নিয়েছি, 8টা 10টা মরিচ নিয়েছি। আর এখন দিয়ে দেবো কিশমিশগুলো। আর আমি কিন্তু রোস্টে কোনো চিনি ব্যবহার করি না। এখন নিয়ে নেব চীনা বাদাম, তবে একটু বাদামটা বেশি দিলে খেতে ভালো লাগে। আর সব বাদামগুলো এখন নিয়ে নিয়েছি, সম্পূর্ণ বাদাম দিয়ে দিয়েছি। এখানে একটু কিছুটা জল নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, এখন আমি তুলে নিচ্ছি, একদম ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এভাবেই ভেজে নিলে ভালো লাগে খেতে। এখন আমি একটু বেরেস্তা করে নেব। এটা আমি একটু বেরেস্তা করে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আমি এবার বেরেস্তা বেশি একটা কালার করি না, তাহলে তিতা লাগে। আর যা কিছুতে দেই সেটা কিন্তু কালো কালো কালার লাগে আমার কাছে। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বেরেস্তাটা তুলে নিয়েছি। ওই তেলের ভিতরে কিন্তু গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি বাটা মশলাটা বেশি ব্যবহার করব, এর জন্য আমি কাটা মশলাটা কম দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার বাসায় কিন্তু মিষ্টি খাবার কেউ পছন্দ করে না, সেক্ষেত্রে আমি কিন্তু চিনি ব্যবহার করব না। আর আমি রোস্টটা কিন্তু একটু ঝাল ঝাল করব, কিন্তু কাঁচামরিচের ঝালেই করব। এখানে কিন্তু আমি গোলমরিচ দেই নাই, গোলমরিচ বাসায় নেই, তাই কিন্তু গোলমরিচটা ব্যবহার করলাম না। বন্ধুরা, এই দেখুন বাদামটা পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, এখানে রসুন বাটা, আর এখানে আদা বাটা। মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু আমি বাদাম বাটা দেব আর সামান্য দেব রোস্টের মশলা। আর আমি ঘরোয়াভাবে কিভাবে রান্না করি রোস্ট, বন্ধুরা দেখুন। বন্ধুরা, এখন আমি টক দই বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি গরুর দুধ, আর এখন আমি লেবুটা দিয়ে টক দইটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, টক দই কিন্তু হয়ে গেছে আমার। টক দইটা আমি এভাবে বানিয়ে এই রোস্টটা রান্না করি, আমি কিন্তু টক দই কিনে রান্না করি না। আর এদিকে দেখুন পেঁয়াজ রসুন আদাটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো বাদাম বাটা। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। রোস্টের মশলাটাও এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অনেকগুলো মশলা বেটে দিয়েছি, এর ক্ষেত্রে রোস্টের মশলাটা বন্ধুরা একদম কম দিয়েছি। আর বেশি দিলে পরে খেতে ভালো লাগে না, আমার মুখ কেমন জানি লাগে। মানে আমি বেশি একটা রোস্টের মশলা পছন্দ করি না, এই জন্য আমি ঘরোয়াভাবেই মশলাটা তৈরি করে দেই। বন্ধুরা, ঘরোয়াভাবে আরও 3 পদের মশলা, এখানে জিরা, গরম মশলা, আর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া।
এগুলো দিয়ে এর জন্য কিন্তু আমি রোস্টের মশলাটা কম দিই, মাংসের মশলাটা আমি ঘরে তৈরি করে নেই, সেটা দিয়ে দেই। এখন আমি টক দইটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন টক দইটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন আমি একটু ফাটিয়ে নিচ্ছি, একদম দোকানের মতন হয়ে গেছে। এখন ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব। এই যে ফেটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পরে এখন আর একটু কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু যত ভালো করে কষাবো ততই কিন্তু রোস্টের খেতে ভালো লাগবে। বন্ধুরা মশলাটা কিন্তু মোটামুটি 15-20 মিনিটের মতন কষানো হয়ে গেছে। আর দেখুন আমার মশলাটার কালারটা কত সুন্দর আসছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আরও 5 মিনিট কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব এখানে গরুর দুধ। দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেবো দুধ। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা লবণটা কিন্তু দেইনি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা রোস্টের গামলায় কিন্তু আমি দুধটা ঢেলে নিয়েছি। এখানে 3 পোয়ার মতো দুধ আছে। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর জল দিব না। বন্ধুরা এই যে জলটা দিয়ে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা দিয়েছি, মানে দুধের পরিমাণটা। আর এখন আমি 10 মিনিট রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রোস্টটা কিন্তু আমার প্রায় রান্না শেষ। এই যে একদম ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। আরো কিছুটা শুকিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একটু টেস্টি সল্ট। দেখুন বন্ধুরা একদম মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু টেস্টি সল্টটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দেব 4টা কাঁচামরিচ, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন কিন্তু আমি জালটা একদম লো আঁচে রাখবো। 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দর করে একদম গুঁড়ি করে দিয়ে দিচ্ছি। এতে করে খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে পেঁয়াজ বেরেস্তাটা গুঁড়া করে দিয়ে দিয়েছি। বন্ধুরা রোস্ট কিন্তু দেখুন বিয়েবাড়ির থেকে কোনো অংশে কিন্তু খারাপ দেখাতে দেখা যায় না। এটা কিন্তু বিয়েবাড়ির থেকেও খেতে অনেক মজা লাগবে, কারণ আমি এভাবেই রোস্টটা রান্না করি। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে আমি রোস্টটা তৈরি করে নিচ্ছি। আর কত সুন্দর একটু গেবি গেবি রেখেছি, এই যে সামান্য, যাতে আমার ছেলে পছন্দ করে তো এর জন্য। আর আমি কিন্তু এখন সামান্য একটু ঘি দিয়ে দেব যাতে ছেলে না দেখে।
এই যে দেখুন বন্ধুরা, আমি হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। এখন আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর যদি দেখতে পাই ছেলে যে ঘি দিয়েছি, তাহলে আমার খবর আছে। তবে বন্ধুরা, রোস্টের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু রোস্টটা নামিয়ে নিয়েছি। আর দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আজকের ভিডিও এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রেসিপিটা ফুল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বাই বাই।